আসসালামু আলাইকুম। কালকে মিরপুর হাটে গেছিলাম, সবাই জানেন, সবাই সাথে দেখা সাক্ষাৎ করছি, সবার সাথে কথাবার্তা বলছি। আর এই ভাইস্তার সাথে দেখা হয়েছিল তোমার না কার সাথে?
আমাদের সাথে।
ওর সাথে দেখা হয়েছিল আর এর সাথে, আর ওদের সাথে দেখা হয় না দেখে ওরা মনটা খারাপ হয়েছে, এর জন্য ওরা সোজা আমার বাসায় চলে আসছে আজকে, সেই মিরপুর থেকে সাভার ভাগলপুর বালিঘাট, ঠিক আছে? তো এটা ভালোবাসা ছাড়া সম্ভব না, আপনারা যে যাই বলেন এটা ভালোবাসা ছাড়া সম্ভব না। এক নাম্বার মূলত কারণে ভালোবাসা, কারণ মিরপুর 14, হ্যাঁ?
12, 12, 12।
12 থেকে ভাগলপুর বালিঘাটে আসা একটা অটো রিক্সা নিয়ে চলে আসছে, মানে ওরা ভাড়া করে অটো রিক্সা নিয়ে চলে আসছে আমার কাছে একমাত্র আমার সাথে দেখা করার জন্য। তো তোমাদের কিছু বলার আছে বাবা? বলতে বলতে থাকো। আর সবচেয়ে বড় কথা আপনারা সবাই মনে রাখবেন, ওরা কবুতর পালে, যদি আপনাদেরকে কবুতর ওদের কাছে পড়ে ইনশাল্লাহ ওদের চিনে রাখবেন, ফিরাত পাবেন, ঠিক আছে? আমার একটা কবুতর পড়ছে মিরপুরে, এই বাইশটা আমার খবর দিছে, আমি যে কোনো একদিন যাই কবুতরটা নিয়ে আসবার একটা ভিডিও করব, ঠিক আছে সবাই?
আমার বাড়ির দরজা খোলা।
ইনশাল্লাহ। আমি আরেকটা মেসেজ তোমাদের দিয়ে দিই, আমি যেভাবে কবুতর মানুষের দিয়ে দিই তোমরাও ঠিক একইভাবে মানুষের কবুতর দিয়ে দিবে, ঠিক আছে? আল্লাহ ভরসার নাম নিয়ে কবুতর দিবে, উপরে ভালো থাকবা নিচে ভালো থাকবা, ঠিক আছে? আর আমার একটা ভাইরাল ডায়লগ, কালু খায় কবুতরের বুয়া পরে বালু, ঠিক আছে? সবাই মনে রাখবা, ভালো থাকো। আচ্ছা রাখো।